হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আবার রান্নায় চলে এলাম। তো আজকে রান্না করব এই শিঙি মাছ নিয়ে এসছে। এখানে 5টা শিঙি মাছ আছে, দুটো বড় আর তিনটে একটু ছোট। এই মাছগুলো আজকে একটু করলা সজনা দিয়ে রান্না করব, একদম পাতলা ঝোল করব। আর এর সঙ্গে করব, এখানে আমি নিয়েছি ঝিঙে, এটা ঝিঙে পোস্ত করব, মানে ভাজা, পোস্ত দিয়ে ভাজা করব ঝিঙেটা। আর কিছুটা সজনা, করলা, আলু, কিছু সজনা, আলু আর বেগুন, টমেটো নিয়েছি, এটা একটু সর্ষে পোস্ত করব। তো রান্নাটা করছি এখন। প্রথমে মাছটা রান্না করে নেব, তারপরে এই রান্নাগুলো করব। মাছটা করবো এই যে আলু, সজনা, করলা, টমেটো দিয়ে, একদম পাতলা করে ঝোল, খুব ভালো লাগে ঝোলটা খেতে। তো এখন গরমের দিন একটু সজনা খাওয়ার আমাদের খুব দরকার। আমরা সজনা তো কদিন পাবো, তারপরে তো সজনা আর থাকবে না। এক মাসের মতো সজনাটা পাওয়া যায়, তারপরে আস্তে আস্তে বুড়ো হয়ে যায়, তারপরে শেষ হয়ে যায়। তো এখন একটু সজনার জন্য বিভিন্ন রকমের রান্না করছি। আমরা সজনা খেতে ভালোবাসি, আমাদের বাড়িতে মানে আমার হাজব্যান্ড আমি দুজনেই সজনা খেতে ভালোবাসি, যার জন্য একটু সজনাটা ঝোলেও দিব, একটু আলাদা করে সর্ষে পোস্ত করব, আর একটু পোস্ত দিয়ে ঝিঙেটা ভাজবো। তোমরা সঙ্গে থাকো, আমি রান্নাটা করি। এই কড়াইতে তেল গরম করতে দিয়েছি, এটা ফরচুনের সাদা তেল। তো এর মধ্যে আমি মাছটা ভেজে নেব। আর মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, একবারে দিয়ে দেবো এটা। এই মাছ ভাজা হয়ে গেছে। এই শিঙি মাছ খুব ফোটে, একটু দূরে থেকে ভাজতে হবে। তো মাছগুলো আমি ভেজে নিলাম। কি ফুটছে, একদম তেল মাখিয়ে রান্না করছি তবুও ফুটছে। তো মাছ ভাজাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। মাছ ভাজাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে শিঙ্গি, মাগুর, ট্যাংরা, কই এগুলো মাছ খুব মানে পছন্দ করে আমার হাজব্যান্ড, যার জন্য এই মাছগুলো আমি বেশি রান্না করি। শিঙ্গি, মাগুর, ট্যাংরা, কই আর রুই, কাতলা। এছাড়া আমাদের ছোটো মাছটা একটু কমই হয়। তো আমি মাঝে মাঝে শিঙ্গি মাছ, মাগুর মাছ রান্না করি, তোমাদের সঙ্গে শেয়ার করি সেটাই। তো আজকে এই এখন মাছটা ঝোলটা রান্না করব। আমি একটু সরষের তেলে রান্না করব, সরষের তেল দিয়ে রান্নাটা করব। শুধু মাছটা ভাজলাম সাদা ফরচুনের সাদা তেল দিয়ে। এই শুকনো লঙ্কা নিয়েছি একটা, আর এখানে জিরে নিয়েছি, সাদা জিরে আর তেজপাতা দিয়ে প্রথমে আলুটাকে ভেজে নেব। এখানে একটু ডুমো ডুমো করে চারা করে বড় বড় করে আলু দিয়ে নিয়েছি। আলুগুলোকে ভেজে নেব।
একটু লাল লাল করে আলুটা ভেজে নেব। এখন করলাগুলো দিয়ে দেবো। করলাগুলো লম্বা লম্বা করে নিয়েছি। আলু করলাটা একসঙ্গে ভেজে নেব। প্রথমে আলু করলাটা একটু ভালো করে ভেজে নেব এই তেলে। আলু করলা আলুটা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে সজনাটা। সজনাটা একটু ভেজে নেবো, ভেজে নিলে খেতে ভালো লাগে। এই সজনা আলু করলাটা ভাজা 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 হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর এখানে জিরে বাটা করে নিয়েছি, এই জিরে বাটা দিয়ে দেবো। এখানে কাঁচা কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি, লাল লঙ্কা, এই লঙ্কাটা দিয়ে দিলাম। এর সঙ্গে আদা বাটা করে নিয়েছি। এই সবটা একসঙ্গে দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব, মশলার সঙ্গে সবজিটা কষিয়ে নেব। আর এখন একটু জল দিয়ে কষিয়ে নেবো ভালো করে। সবজির সঙ্গে মশলাটা সুন্দরভাবে একদম ভাজা ভাজা হবে। এইভাবে একটু জল দিয়ে জল দিয়ে কষিয়ে নেব। এটা একটু কম তেলে, আর এই সবজির মধ্যে মশলাটা দিলে প্রতিটা সবজির মধ্যে মশলাটা ঢুকে যায়, খেতে ভীষণ টেস্টি হয়। তোমরা এইভাবে একবার রান্না করে খেও। তো এটা একটু একটু সেদ্ধ হয়ে ভাজা ভাজা হবে, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করি। যে কোনো তাজা মাছ, মানে শিঙ্গি, মাগুর, কই, তারপরে ট্যাংরা, এগুলো মাছের একটু করলা আলু এগুলো দিয়ে ঝোল করলে খেতে বেশি ভালো লাগে। বা যে কোনো সবজি দিয়ে, পেঁপে, কাঁচা কলা, শুধু আলু দিয়ে ঝোল করলে খুব একটা ভালো লাগে না। আর একটু মশলা কম, তেল কমে এগুলো রান্না করলে খেতেও ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
তো আমি এখানে কাঁচা পাকা, কাঁচা যে লাল লঙ্কাগুলো হয়, এই লঙ্কাগুলো দিয়েছি আর আদা জিরে বেটে নিয়েছি। আমি বেশি বাটা মশলায় বেশি রান্না করি। তো বাটা মশলা রান্না করলে রান্নাটা খেতে ভালো লাগে আর তরকারির স্বাদটা বেশি হয়। তো আমাদের গল্প করতে করতে তরকারিটা ভাজা হয়ে গেল, মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি জল গরম করে রেখেছি, জলটা দিয়ে দিব। জল যদি গরম করে বা ফুটিয়ে নিয়ে রান্না করা যায়, তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। জলটা একবার ফুটিয়ে নিয়ে আবার সবজির সঙ্গে ফোটে, তো ঝোলটার খুব স্বাদ হয়। আমি এটা একটু পাতলা ঝোল করব, একদমই পাতলা ঝোল করব। তো আমার এই মশলাটা, তরকারিটা, সবজিটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আমি কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা কিচ্ছু দিইনি, তবুও। এখন এই জলটা ফুটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব একটা টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোগুলো গোটা গোটা দিয়ে দিব। এভাবে খেতে ভীষণ ভালো লাগে। টমেটোটা ঝোলের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা ফুটে গেছে, দেখো কত সুন্দর ফুটছে, সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাছটা দিয়ে দেবো। এই মাছটা যখন ফুটবে তখন ঝোলের টেস্টটা আরও বাড়বে। এই শিঙি মাগুর মাছ ঝোলের সঙ্গে যখন ফুটবে তখন আলাদাই একটা টেস্ট আসে। তো এই ঝোলটা ফুটুক, ততক্ষণ আমরা দেখি অন্য কিছু করে নিই। এই ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। একটু ভালো করে ফুটিয়ে নিলাম ঝোলটা। বেশি করে ফুটালে ঝোলটা স্বাদটা বেশি ভালো হয়, যার জন্য একটু ফুটিয়ে নিলাম বেশি টাইম ধরে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো শিঙি মাছের ঝোল অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি ঝোলটা এখন নামিয়ে দেবো।
তো আমার হয়ে গেছে যে শিঙি মাছের ঝোল। এটা খেতে দারুণ লাগে, অসাধারণ লাগে খেতে। যাই হোক, সবার তো ভালো লাগে না, আমার ভালো লাগে খুব। আমরা খুব পছন্দ করি শিঙি মাছের ঝোল। তো শিঙি মাগুর মাছের ঝোল, মাগুর মাছ থেকে শিঙি মাছের ঝোলটা বেশি টেস্টফুল হয়। খুব বড় না, খুব ছোট না মাছগুলো। তো হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আবার যেগুলো রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।